Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমি ইলিশ পোলাও রান্না করব এবং আমার কিছু পছন্দের মানুষদেরও খাওয়াবো। সবসময় তো আমাদের বাসায় আমরা রান্না করে খাই, তবে আজকে আমার ফ্যামিলি সদস্যের সাথে এক্সট্রা আমার কাছের দুজন মানুষও আছে, ওদেরকেও খাওয়াবো। তো আসলে হয় কি, আমি যখন বেশি মানুষের রান্না করতে যাই তখন আমার একটু প্রবলেম হয়ে যায়, কারণ আমি তো সবসময় অল্প মানুষের রান্না করি, বেশি মানুষের রান্নাটা খুব কম করি। আর সবথেকে বড় প্রবলেম হচ্ছে আমার এই বাসাতে, মানে আমার আছে কড়াই আছে অনেক, কিন্তু রান্নাঘর এত ছোট, আর যেহেতু ছোট বেবি, আমার বেশি মানুষের রান্না করতে গেলে কিন্তু বড় পাত্র লাগে। আছে আমার, তবে একদম ছড়ানো খুব কম আছে, তবে ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিনে ফেলবো। তো বেশি মানুষের রান্না করতে গেলে আসলে তখন আমার একটু প্রবলেমে পড়ে যেতে হয়, কারণ তখন আবার নতুন করে নতুন আবার একটা বের করব, আবার আসলে ব্যবহার করতে ইচ্ছা করে না যে নতুন যেগুলো সেগুলো <laughs> নতুনই থাক, ব্যবহার করব কিছুদিন পরে আপনাদের সাথে শেয়ার করব। আসলে হ্যাঁ, বিশেষ কিছু একটা কারণ আছে যার কারণে আসলে আমি খুব বেশি জিনিস ব্যবহার করছি না, যে ইনশাল্লাহ আস্তে আস্তে আর কি সবই ব্যবহার করব। তো যাই হোক, আমি আর কি ইলিশ মাছটাকে আগে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলোকে তুলে রেখেছি। তুলে রেখে এখন আবার পোলাও চালটাকে একটু এই মশলার সাথে ভেজে নিব। আর যদি একটু ছড়ানো হতো তাহলে হয়তোবা আমার রান্না করতে আরও কমফোর্ট ফিল হতো, পাত্রটা যদি আরও একটু ছড়ানো হতো। আমি যেটা রান্না করতে এসে ফিল করেছি। তো যাই হোক, ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছু আমি ঠিক করে ফেলবো। আসলে আরও বড় বড় পাত্র কিনতে হবে, কারণ আমরা অনেক বড় ফ্যামিলি। তো আসলে ঢাকা শহরে তো এত রান্না করা আর ছোটো বেবিকে নিয়ে এত রান্না করা যায়ও না। তো আসলে মন বড় থাকলে কি হবে বলেন, কারণ আর জানি না, শরীরও তো অসুস্থ। আসলে সব কিছু মিলিয়ে তারপরও চেষ্টা করি আমার বাচ্চাকে বা আবরারের পাপাকে খুশি করতে। আসলে মানে ঘরেই কিছু মজা তৈরি করে দিলে আসলে সেটা কিন্তু একটা অন্যরকম একটা স্বাদ চলে আসে। বাইরে গেলেও আমরা খাওয়া দাওয়া করি, বাট ঘরের রান্না কিন্তু ঘরের রান্নাই। তো এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে তো এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর যারা জানেন না তাদেরকে আমি নতুন অন্য কোনো ভিডিওতে আবার ভালো করে দেখিয়ে দিব। তো এখন আমি আমার যেহেতু আমি রান্না করতে করতে না আমার একটা আন্দাজ হয়ে গেছে, আমি বুঝতে পারি, অত পাকা রাঁধুনি না, বাট ভালোই বুঝতে পারি। তো যাই হোক, এই পোলাওটা কিন্তু ভালোই মানে হয়ে গেছে সেদ্ধ। এখন এটাকে অল্প আঁচে রেখে দিলে কিন্তু একদম সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর তারই আগে আমি ইলিশগুলোকে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আসলে এটা ঝটপট আমি এই রান্নাটা করেছিলাম রাত্রে, বিকালের পরে। আসলে সকাল থেকে একটা পর্যন্ত আমি প্রচণ্ড ব্যস্ত থাকি আমার দুই বাচ্চাকে নিয়ে। তো ওদেরকে খাওয়ানো, দুই বেবিকে খাওয়ানো, আসলে তারপরে ওদের গোসল টোসল করিয়ে ছোটো বেবিকে, বড়টাকে একটার দিকে আবার দুপুরের খাবারটা খাইয়ে তারপরে আমি আবার একটু খেয়ে নিই ওরই মাঝে। তারপরে আমি ছোটো বেবিকে ঘুম পাড়াই, তারপরে আমার রান্না করতে হয় দুপুরে। সকালের দিকে আমার রান্না করলে চাপ চাপ হয়ে যায় আসলে, তাহলে বাচ্চাদের টেক কেয়ারটা করতে পারি না। আসলে সব কিছু কিন্তু ইজিলি হয় না একটা বাচ্চাকে। আর যখন শুক্র শনিবার আবরারের পাপা থাকে তখন আমার কিন্তু একটু প্রেশারটা বেশি পড়ে যায়, কারণ ও না থাকলে আমি কোনো রকম একটু খেয়ে দিয়ে রান্না মানে আস্তে রান্না করি, ছোটো বড়টাকে খাইয়ে ছোটোটাকে নিয়ে থাকি। তো এই তো অবস্থা। আর কিছুদিন পরে হয়তো বা ছোটোটাকেও বাড়তি খাবার দিতে হবে, তখন তো আরও প্রেশার। তো যাই হোক, ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছু ম্যানেজ করে ফেলবো আল্লাহর ইচ্ছাতে। তো কেমন হয়েছে আমার ইলিশ পোলাওটাও সেটা অবশ্যই জানাবেন। তবে এই রান্নাটা করার পরে মনে হয়েছে পাত্রটা আরও ছড়ানো হলে ভালো হতো, আরও বড় হলে ভালো হতো। কিন্তু আমার বাসায় আছে, বাট আমি ভেবেছিলাম এটাতে হয়ে যাবে, এখনও অত পাকা রাঁধুনি তো হইনি। তো আমার ইলিশ পোলাওটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি আমার আবরার বাবুকে খাওয়াবো। আর ও খেলে এবং ও খেয়ে পছন্দ করলে আমার অনেক শান্তি লাগে, মনে হয় যে না, আমি কষ্ট করেও পরিপূর্ণতা অর্জন করলাম। মা সবসময় তার সন্তানকে খাওয়াতে পারলে তার মনের শান্তিটা, মানে তার পেট ভরে যায়, আসলে তখন আর নিজের খেতে ইচ্ছা করে না। তো ইলিশ পোলাওটা কিন্তু আমি সন্ধ্যার দিকে রান্না করি। তো আর আমি একটু চা খেয়ে নিব, তাহলে মাথা ব্যথাটা একটু কমে যাবে। আর তারপরে আমার আবরার বাবুকে আমি খাওয়াবো চাটা খেয়ে। এই দেখতে দেখতে কিন্তু আমি একদম ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম। যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার ফেসবুক পেজটাতে ফলো করে রাখবেন, যারা ফেসবুক পেজ থেকে আমাকে ফলো করবেন দেখবেন আর কি। তো আমাকে কণ্ঠ দিতেও অনেক প্রবলেম হতে হয়, কারণ দুই বাচ্চাকে নিয়ে ছোটোটাকে ঘুম পড়িয়ে আসার পরেই আবার উঠে যাচ্ছে, এই হলো অবস্থা। তো আসলে তাদের মেন্টালিটির উপরে তো আর আমাকে আমি পরিচালনা করতে হয়, আমি আমার মতো করে তো তাদের মেনটেন করতে পারছি না। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার বাচ্চার জন্য আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।